কবুতর প্রেমী বন্ধু বান্ধবগণ, আল্লাহ তাআলা রহম করম ফজলকে সাথ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর আপনাদের কাছে আবার নতুন আমার আমার একটা এই চ্যানেলটা নতুন একটা চ্যানেল, এই চ্যানেলের মধ্যে আমার কিছু কবুতরের ভিডিও। তো আলহামদুলিল্লাহ, তো অনেক দিন কবুতরের ভিডিও দেওয়া হয় না। আমার আগের একটা চ্যানেল আছে রাসিন পিজিয়ন লফট, ওটার মধ্যে অনেক ভিডিও ছিল। তো এই চ্যানেলটা আমার নতুন। তো এই চ্যানেলের মধ্যে আজকে আমি কিছু নতুন কবুতর দেখাবো, আমার ঘরের নতুন বাচ্চাগুলা। তো এগুলা সেল হবে। তো এই কবুতরগুলা দেখেন কোয়ালিটি, মাশাআল্লাহ দিলে এক একটা কবুতরের কোয়ালিটি আপনারা সবাই জানেন যে মাশাআল্লাহ দিলে আমার কবুতরের কোয়ালিটি কীরকম। এটা একটা নর কবুতর, বিআরপিএফসি ক্লাবের নিউ অ্যাডাল্ট ঘরের বাচ্চা। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট বডি ধরে রাখতে পারছে। দেখেন মার্সেলটা কত পরিপূরক শরীরটা, এই যে চোখটা দেখেন আনার দানার চোখের শেপটাও দেখেন, শেপটাও দেখেন। হ্যাঁ, এই ওয়ান টেল ব্যালেন্সের কবুতর এগুলা, এই যে দেখেন ওয়ান টেল ব্যালেন্সের, এই যে বিআরপিএফসি ক্লাবের নটটার ট্যাগ নাম্বার হচ্ছে five one four seven zero seven, five one four seven zero seven. তো কারো যদি লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার সাথে আরেকটা মাদি আছে, মাদিটা দেখাইতেছে। তো এই যে এইখানে আরেকটা দেখতে পারতেছেন চমৎকার একটা কবুতর, এটা হচ্ছে একটা মাদি কবুতর। আগে যেটা নটটা দেখাইছি ওইটার মাদি এটা। হ্যাঁ দেখেন কবুতরগুলার শেপ, সাইজ, বডি, মার্সেল, হ্যাঁ উইংস, কত ছটপটা কবুতর। আমার প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ দিলে ছটপটা। হ্যাঁ, এক একটার কবুতরের সাইজ, কালার, শেপ দেখেন, ধরে রাখাটাই হাতের মধ্যে কষ্ট হয়ে যেতেছে। এই যে দেখেন কবুতরের বিআরপিএফসি ক্লাবের দুই হাজার চব্বিশের বাচ্চা, এটা নিউ অ্যাডাল আর কি। আগে যে নটটা দেখাইছে এটার মাদি, এটা five one four seven zero eight, five one four seven zero eight. তো যদি কেউ চান জোড়াটাও নিতে পারেন, আবার কেউ যদি চান সিঙ্গেলে নেবেন তাও নিতে পারবেন। চলো দেখেন জোড়াটা দেখাই, মাশাআল্লাহ দিলে পুরা পিওর একটা জোড়া। হ্যাঁ, নিউ অ্যাডাল, এটা এখনও ডিপ বাচ্চা করানো হয় নাই, দশক মাত্র ঝরছে, দশক ঝরতেছে, ঝরতেছে আর কি, দশ পরে আছে। হ্যাঁ দেখেন কবুতরগুলা বডি, বডিটা দেখলেই শান্তি।
এই যে আরেকটা এখানে দেখতেছেন আরেকটা নর, হ্যাঁ হ্যাঁ, চোখটা দেখেন আনার দানা, মার্সেলটা দেখেন, উইংস, এই যে কানি পর মাত্র বড় হইতেছে, এই যে দশ, এই যে দশক হয়ে গেছে, দশক হয়ে গেছে, ফুল ভাইব্রেশন দেখেন কি পরিমাণে ভাইব্রেশন। এবার ব্যালেন্স দেখেন, হ্যাঁ ওয়ান টেল ব্যালেন্সের কবুতর, বিআরপিএফসি ক্লাবের, এটাও বিআরপিএফসির ট্যাগ নাম্বার হচ্ছে five zero seven zero nine one, five zero seven zero nine one. তো এটাও ঘরের বাচ্চা, এটার সাথে আরেকটা মাদিও আছে, এই মাদিটাও দেখাইতেছে। এই যে এটা দেখতে পারতেছেন, এটা একটা মাদি কবুতর, হ্যাঁ এটাও আনার দানা চোখের, ফুল ফ্রেশ আছে। এটা ট্যাগটা হচ্ছে seven zero one three three six, seven zero one three three six B R P L কবুতর, ইয়া ক্লাবের কবুতর, ইয়া ট্যাগ, এটা ট্যাগটা হচ্ছে বিআরপিএল ক্লাবের। কারো যদি লাগে তো যোগাযোগ করতে পারবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো জোড়াটা দেখাইতেছি, এই যে দেখেন জোড়াটা, পিছনেরটা নর, সামনেরটা হচ্ছে মাদি। হ্যাঁ, তো ফুল ফ্রেশ মুস্তিতে আছে এখন আর কি, জোড়া দেওয়া হয়েছে।